সন্তোষপুর 2 নম্বর স্টেশনে ভয়াবহ আগুন, ঘটনাস্থলে দমকলের 4টি ইঞ্জিন ও রেল পুলিশের আধিকারিকরা। রবিবার সাত সকালে বজবজ শিয়ালদা শাখার সন্তোষপুর রেল স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। অগ্নিকাণ্ডের জেরে সন্তোষপুর রেল স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মের ওপরে বেশ কিছু দোকানে আগুন। স্থানীয়রা দেখতে পেয়ে খবর দেয় দমকল এবং রবীন্দ্রনগর থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের 4টি ইঞ্জিন এবং রবীন্দ্রনগর থানার পুলিশ। পরপর বেশ কিছু দোকান থাকার কারণে আগুন মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে। আগুন ধরার ঘটনায় বেশ কিছুক্ষণ ব্যাহত হয় ট্রেন চলাচল। স্থানীয়রা জানান, প্রায় 15-20টি দোকান আগুনে পুড়ছে। সকাল 6:30 থেকে 7টা নাগাদই আগুন লাগে বলে জানা যায়। তবে চলছে রমজান মাস, 15 থেকে 20টি কাপড় সহ বিভিন্ন দোকান পুড়ে ছাই হয়ে যাওয়ায় মাথায় হাত ওই ব্যবসায়ীদের। আগুন নেভানোর চেষ্টা করছে দমকল কর্মীরা। যুদ্ধকালীন তৎপরতায় চলছে আগুন আয়ত্তে আনার কাজ। এদিকে অগ্নিকাণ্ডের জেরে ব্যাহত শিয়ালদা বজবজ শাখায় ট্রেন চলাচল, প্রবল ভোগান্তির শিকার যাত্রীরা। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার সকালে হঠাৎই সন্তোষপুর রেল স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মের কাছে বিধ্বংসী আগুন দেখতে পায় স্থানীয়রা। এরপর তড়িঘড়ি খবর দেওয়া হয় রেল পুলিশকে। অগ্নিকাণ্ডের ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে আসে রেল পুলিশের আধিকারিকরা। পাশাপাশি খবর দেওয়া হয় দমকলকে। ঘটনাস্থলে ছুটে আসে দমকলের 4টি ইঞ্জিন। বেশ কয়েক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হলেও ততক্ষণে সন্তোষপুর 2 নম্বর প্ল্যাটফর্মের ওপর প্রায় 12 থেকে 15টি দোকান সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে গিয়েছে। এই ঘটনার জেরে শিয়ালদা দক্ষিণ শাখায় ট্রেন চলাচল বিঘ্নিত। সন্তোষপুর থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সাথে আমি সুদীপা।
ও হ্যাঁ, তো ভাইপো যেটাই বলছে।
6:30 থেকে 7টার মধ্যে।
কী কী দোকান ছিল?
নানা রকমের সব দোকান আছে, মোবাইলের দোকান আছে, খাবার দোকান আছে।
কত দোকান ছিল?
ওটা 15-20টা দোকান হবে।
সমস্ত দোকান কি ভস্মীভূত?
হ্যাঁ, এই তো সামনেই তো দেখা যাচ্ছে।
আচ্ছা, দমকলের ইঞ্জিন এসছে?
হ্যাঁ, 3-4টে দমকল ইঞ্জিন।
জিআরপি?
জিআরপি আরপি সব এসছে, সহযোগিতা করলো, তাড়াতাড়ি নিভে গেল, এমনি কোনো ব্যাপার।
এখন কি আগুন নিয়ন্ত্রণে?
হ্যাঁ, নিয়ন্ত্রণে বাবা, সব একদম ঠান্ডা।
মানে সমস্ত দোকানে কি ভস্মীভূত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 15-20টা দোকান তো ভস্মি হয়ে গেছে। ভস্মি মানে ভেঙে দেওয়া হলো, কিছু ভসে চলে গেছে।
কত নম্বর প্ল্যাটফর্ম?
এটা 2 নম্বর প্ল্যাটফর্ম।
আপনার নাম?
আমার নাম নবাব আলী।
এই জায়গাটার নাম?
সন্তোষপুর স্টেশন।
সকালে উঠে আমরা ব্রাশ করছি, আর সব দোকানদার উঠে এমনি 8টার সময় দোকান খোলে। হঠাৎ আচানক দেখি না পিছন থেকে আগুন লেগে গেছে। এবার আমরা দৌড়াদৌড়ি করে ছুটে গিয়ে আরপিএফকে ডাকি, যে স্টাফ আছে এখানে রেলের স্টাফ ছুটে এসে তাড়াতাড়ি করে ফায়ার ব্রিগেডকে ফোন করে। ফায়ার ব্রিগেডে আসার 10-15 মিনিট দেরি হয়নি, তার মধ্যে পুরো সাফা হয়ে গেছে।
কতগুলি দোকান ছিল?
ম্যাক্সিমাম 16-17টা দোকান হবে।
কী কী দোকান ছিল? কিছু
দোকান ছিল ওই তোমার খাবারের দোকান ছিল টুকটাক, আর কয়েকটা কাপড়ের দোকান ছিল, ওই ফোনের কভার, এইসব দোকান ছিল।
স্টেশনটার নাম?
সন্তোষপুর।
কত নম্বর স্টেশন?
2 নম্বর।
2 নম্বর প্ল্যাটফর্ম। আপনার নাম?
আকরাম মোল্লা।
ফায়ার ব্রিগেড এসছে?
হ্যাঁ।
কটা?
ফায়ার ব্রিগেড 5খানা এসছে।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। সত্যম নিউজ।